উচ্চ ফলন পেতে অবশ্যই আপনাদেরকে উন্নত জাতের লতি কচুর চারা সংগ্রহ করতে হবে এবং চারার বয়স পঁচিশ দিন থেকে আপনার এক মাস বা দেড় মাস বয়স হতে হবে। আর এই সকল উন্নত জাতের চারা আপনারা যদি রোপণ করেন অবশ্যই আপনারা হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট ভালো রেজাল্ট পাবেন। এই যে দেখতে পাচ্ছেন যে আমরা আজকে লতি কাটতেছি, আজকের তারিখ তেরো তারিখ ছয় মাস দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। আজকে আমরা লতি কাটতেছি এবং আগামীকাল শুক্রবার আমরা এই লতিগুলা আমাদের যশোর ভাটার আমতলা যে বাজার আছে সবজি বাজার, সেখানে আমরা এই লতিগুলা বিক্রয় করব। এবং বরাবরের মতন আমাদের আয় ব্যয় হিসেবটা আপনাদেরকে অবশ্যই জানাবো। তার জন্য অবশ্যই পরবর্তী ভিডিওটির জন্য আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা এই সকল উন্নত জাতের লতিরাজ কচু চারা সংগ্রহ করতে যাচ্ছেন, আজকের আমরা তিনটি জেলায় আমরা রংপুর, কক্সবাজার এবং দিনাজপুরে চারা ডেলিভারি করতেছি। এই যে দেখতে পাচ্ছেন এসে পরিবহনের মাধ্যমে, কারণ আপনারা সকলেই জানেন যে সুন্দরবন কুরিয়ার আপাতত ডেলিভারি নিয়ে বন্ধ করতেছে, কারণ ঈদের সময় এই মালগুলো যদি সুন্দরবনে এখন ডেলিভারি করা হয়, দেখা যাচ্ছে মালগুলো পৌঁছাতে ঈদের চার দিন পাঁচ দিন পরে পৌঁছাবে, সেই ক্ষেত্রে চারাগুলো নষ্ট হয়ে যাবে। এই জন্য এসে পরিবহন যেহেতু খোলা ছিল, সেই ক্ষেত্রে আমরা এসে পরিবহনের মাধ্যমে এই মালগুলা আমরা দেখতে পাচ্ছেন যে তিনটি জেলায় আজকে ডেলিভারি করতেছি। তো এই ছিল আমাদের আজকের নতুন ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার চাষ সফল হোক এই প্রত্যাশা আজকের ভিডিও শেষ করতেছি। আল্লাহ হাফেজ।